আসসালামু আলাইকুম। ভাইরাল আপুদের ভাইরাল ড্রেস, ড্রেস পরলেই ভাইরাল নাকি?
জি হ্যাঁ।
ড্রেস পরলেই ভাইরাল, শুধু ভাইরাল ড্রেস, কোনো কথা হবে না। আর একদম চোখ বন্ধ করে অর্ডার দিয়ে দিবেন। পিওর কটনের ড্রেস, হান্ড্রেড প্লাস বডি হবে, পাঁচচল্লিশ প্লাস লং হবে, পিওর কটনের ড্রেস পেয়ে যাচ্ছেন, একদম ভাইরাল টু ভাইরাল, ঠিক আছে? ভাইরাল তো ভাইরালই, এর উপরে আর ভাইরাল হয় না, তাই না পুরা? দেখেন, যারা এখনো পর্যন্ত এই ড্রেসগুলো নিতে পারেন নাই তারা নিয়ে নেবেন।
পাইকারি মার্কেটের পাঁচশো আশি টাকা রেটের মাল।
আসলে এই ড্রেসগুলো ভিডিও দিলে আমার হচ্ছে যেসব আপুরা বিক্রি করে তারা বেশি বেশি করে নিয়ে নেয়, তো অনেক আপুরা যারা ভেঙে ভেঙে নেয় তাদেরকে আর দিতে পারি না। সো একটু জলদি করে অর্ডার করে ফেলবেন, যাতে আপনাদের খুব দারুণ করে জলদি করে পার্সেল করে দেওয়া যায়। প্রত্যেকটা ড্রেসের প্রাইস থাকছে একদম হাতের নাগালে মাত্র চারশো পঞ্চাশ টাকায়। এখনও অনেকেই ডায়লগ দিয়ে বিক্রি করে পাঁচশো পঞ্চাশ টাকার নিচে, তাহলে কি বোঝায়, হয়তো বিশ টাকা তিরিশ টাকা ছাড় দিবে, বাট আমরা কিন্তু আপনাকে পাঁচশো টাকারও অনেক নিচে চারশো পঞ্চাশে দিচ্ছি।
একটা জিনিস বুঝিয়ে দিন, এইখানে কি লেখা আছে? এই যে এখানে লেখাটা জমজম সুইস কটন।
জমজম সুইচ কটন,
এই জমজমটারই ওরা কপি করে মানে ছয়শো পঞ্চাশ বা নশো পঞ্চাশ যে জমজমটা ছিল সেটারই কিন্তু দুই নম্বরই করে কিন্তু ওই রেটে কিন্তু বিক্রি করতেছে এই জমজমগুলো, ঠিক আছে?
মাল একই বেসে, মাল একই বেসে ছয়শো পঞ্চাশ, ছয়শো, আবার কেউ সাড়ে পাঁচশো পাইকারি নাম দিয়ে বিক্রি করতেছে।
হ্যাঁ,
বাট একদমই আপনারা মাদার হোলসেলারের কাছ থেকে নিতে পারছেন। আর আরেকটা বিষয় বলি, অর্ডারের বিষয়টা, অর্ডারের বিষয়টা অনেকেই হয়তো রিপ্লাই একটু লেটে পাচ্ছেন। এখন নিড টাইম আপু, সবারই ড্রেসের প্রয়োজন, এখন এটা স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিকের কিছুই নাই, এটা নিয়ে মাতামাতি করা যাবে না।
রিপ্লাই পা লেটে পাবো, এটা একটা স্বাভাবিক, এটা এটা
অনেকেই দেখি আমার অন্যান্য ভিডিওতে খুব সুন্দর সুন্দর কমেন্ট করেন, ভাইরে ভাই এমন কোনো কমেন্ট করে নিজে অসম্মানিত হবেন না, আপনারা সম্মানী লোক, আমাদের সম্মানী গ্রাহক, তো সম্মানটা বজায় রাখবেন।
এখন ঈদের বাজার সব জায়গায় চাপ থাকবে।
এমন কোনো কমেন্ট করবেন না যে কমেন্টে আপনার মানে পুরো গোষ্ঠী শুদ্ধ উদ্ধার হয়ে যায়, কথা বুঝতে পারছেন? তো আপনাদের ভালো লাগলে অর্ডার করে ফেলবেন। যদি মনে করেন অ্যাডভান্স করছেন, পার্সেলের মেমো পাননি, যে নাম্বারে বিকাশ করছেন ওই নাম্বারে একটা কল দিয়ে বলে দিবেন। একবারের থেকে যদি দুইবার না ধরে, প্রয়োজন আবার আধা ঘন্টা গ্যাপ করে দেন। একজন মানুষের সাথে কথা বলে ক্লিয়ার না হলে তো আরেকজনের সার্ভিস দেওয়া পসিবল না। তো আপনারা একটু ধৈর্যের সাথে যদি অর্ডার করেন তাহলে সব আপুদের সার্ভিস দেওয়া পসিবল।
ওয়াও, এটা কি নতুন ডিজাইন?
এটা এটা আগেও আসছিল, এটাও আমার ভাইরাল টাইগার প্রিন্ট, এটার ভিতরেও চারটা কালার। মানে এগুলা কোনোটা ড্রেস ফেলে দেওয়ার মতো না যে আপনি একটা নিচে আরেকটা নিব না, এইরকম মানে রুচির আপুরা খুবই কম। আমাদের এখানে যারা অর্ডার করে পরার জন্যই মনে করেন পনেরো বিশ হাজার টাকার ড্রেস নিয়ে নিচ্ছে, এমন অবস্থা। এই কালারটা একটু পরে খুলতা, যেমন এটা কাছাকাছি পাশাপাশি,
আচ্ছা, এটা হলো এটা হলো একটা পার্পেল পার্পেল,
এটা হলো পার্পেল কালার, এখন যেটা খুলতেছে এটা ব্লু কালার।
এটা হলো ব্লু।
এই দেখেন
পার্পল একটা, ব্লু একটা। এটা রিকো রোনাকো। হ্যাঁ,
অনেক সুন্দর ডোরা ডোরা প্রিন্ট। তো মাশাআল্লাহ এগুলো হচ্ছে প্যাটেলসের ভিতরে খুব সুন্দর। এটা ক্লাসি জমজম বলে, কেউ জমজমই বলে ডাইরেক্ট। হ্যাঁ, তো
জমজম বলে ডায়লগ দিতেছে।
হুম তো আমরা কিন্তু চারশো পঞ্চাশে দিয়ে দিচ্ছি আপনাদের। সারা বাংলাদেশে যে যত দামেই বিক্রি করুক, Amanat Fashion World সবসময়ের জন্যই ডিফারেন্ট। আমার বিজনেসের অগ্রগতি সবসময় মানে জন্মগতভাবেই ছিল যে আমার বিজনেসের জন্মগতভাবে যে আমি এমন একটা প্রাইসে সেল দিব যেই সেলিং প্রাইসটা সচরাচর সবাই দিতে পারবে না। আলহামদুলিল্লাহ ততটুকু কথা বজায় রাখতেছি, চেষ্টা করতেছি আপনাদেরকে সর্বোচ্চ কম দামে বেস্ট কিছু দেওয়ার জন্য। এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে থাকছে, ঠিক আছে? পাঁচাতি নামাজি ওড়না, বডি হান্ড্রেড প্লাস থাকবে অ্যান্ড লং থাকবে ফর্টি ফাইভ প্লাস। তো যারা নিতে চান নিয়ে ফেলবেন। আসলে আমাদের উচিত এগুলো একটা বানায়া পইরা একটা সুন্দর করে পরিপাটি লাইভ করে দেওয়া, তবে আসলে ওইভাবে সম্ভব হয়ে ওঠে না। হোলসেল তো, খুচরা হইলে না হয় একটু নাইচা গাতা গাতা করা যেত নাকি
তাইলে তো দাম পড়তো যে বারোশো পঞ্চাশ টাকার অফার আছে।
অমনি।
হুম,
আচ্ছা আচ্ছা, বাটিক প্রিন্টের মধ্যে যারা প্যাটেল চাচ্ছেন তাদের জন্য কিন্তু বাটিক প্রিন্টটা যা আবার রিস্টক করা হয়েছে।
কারণ
এই যে দেখেন, আজকে সব রিস্টক কালেকশন থাকবে। কারণ হচ্ছে এত পরিমাণের এইগুলা রিপিট চাহিদা আমি বুঝতে পারি নাই। সো এইবারের শিফটিংটা আস্তে আস্তে একটু লেট হয়েছে, বুঝেনি তো ঈদ বাজার, কুরিয়ারে খুব চাপ বেশি। যে প্রোডাক্টটা আমি আরও চার দিন আগে পাওয়ার কথা সেটা পেয়ে গেলাম চার দিন পরে। তো আপনারা একটু দোয়া করবেন আমরা যেন সবাই সুস্থ থেকে আপনাদের একটু সঠিকভাবে সার্ভিসটা দিতে পারি। বিশেষ করে আমাদের মডারেটরগণদের জন্য দোয়া করবেন, তারা যেন সুস্থ থেকে আপনাদের পার্সেল করে দিতে পারে নাকি।
হুম
এটা দেখেন, ওয়াও, এইটা দেখেন ইয়েলো, মাশাআল্লাহ, মাস্টার্ড কালার এন্ড ইট কালার। এই কালারটার ইংরেজি কি?
হুম
হুম দেখেন খুবই দারুণ একটা কালার, মাশাআল্লাহ।
ইংরেজি হলো ব্রিফ কালার,
চারশো পঞ্চাশ।
ইট কালার কইছিলেন তো ইংরেজি ব্রিফ কালার
হুম ব্রিফ কালার।
নাকি?
আচ্ছা ঠিক আছে, এখন থেকে ব্রিফ কালার বলবো। হুম ওয়াও, খুবই সুন্দর মাশাআল্লাহ। আমার আজকে সকাল সকাল খিদে লেগে গেল কদেন। ওয়াও, ওড়নাগুলো কিন্তু নামাজি ওড়না, আবারও বলছি রেগুলার ইউজের জন্য কিন্তু নামাজি না হইলে চলে না, ঠিক আছে?
লাল একটা কলম কিনা দিবা
রেগুলারের জন্য নামাজি না হইলে চলে না।
ম্যাডাম, যদি ওইটা হারা যায় নইলে ম্যাডাম তো আর টাকা পাইবো না, নাইলে আমি একটা কিনি।
তাই তো তাই তো বহুত ড্রেস আছে, তাই তো। হ্যাঁ,
আমি সাইলেন্ট হয়ে যাই, তুমি কথা কও, আমি আর কথা বলবো না।
চুপ, তুমিও তো বেশি বক বক করো।
রায়ন ওদের আবার গায়ে
ওই
বড় সাইজ। মা আসে, মা আসে, মা আসে, মা আসে।
দাদা ওখানটা কাপড় ভালো। চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ। এই যে দেখেন, এবার কি নিয়ে আসলাম দেখেন, এটা দেখেন কি মাশাআল্লাহ, ওরে মাশাআল্লাহ।
বড়
হঠাৎ করে মাথা ব্যথা করতেছে না। চারশো পঞ্চাশ, ওয়াও। তবে জিগজ্যাগ ডিজাইনগুলো খুব হিট, বুঝছেন? জিগজ্যাগ মানে বারো মাস থাকলে বারো মাসে চলে।
এটা চওড়া কম
হ্যাঁ,
প্রত্যেকটাতে কিন্তু এই যে প্রত্যেকটা ডিজাইনে কিন্তু এই যে এরকম জমজম লেখা থাকবেন।
দে ওনাটা দে।
আমাদের এই জিগজ্যাগ ডিজাইনগুলো খুব হিট।
এই দেখেন আরেকটা ডিজাইন, চারশো পঞ্চাশ।
এগুলো সব স্টিল পিক আপলোড করে দিব, দেখে দেখে নিতে পারবেন, সমস্যা নাই।
দুই হাতে দিলে দে।
যতক্ষণ থাকবে ততক্ষণ সই নাকি?
হুম, যতক্ষণ থাকবে ততক্ষণ তো দিতে পারবো, তার বাইরে দেবো কোথায় থেকে?
ছবি না থাকলে ছবি তুলে কাজ করে।
এটা তো নতুন কালেকশন, ছবি পাবো কোথায় আমি?
হুম, নতুন।
এটা আরো সুন্দর বিষয়।
ওয়াও, ব্ল্যাক কালার,
এমন করো তো একটা লাভ বানা দিও।
বডিটা একদম আশি আশি সুতায় থাকছে।
তো আমার কাছে তো বডিটা দিয়ে দাও।
ওয়াও রে কালার রে, ওয়াও রে কালার।
কালার যেমন কাপড় সেরকম, সেই কাপড়।
আয়
ও কত পিস আছে মাল, কয়জনের দিবেন এটি?
হুম,
তুমি আমার একটা
আছে আছে মাল আছে, নিচে আছে।
কিনা দিবা তাহলে
কয়জনের দিবেন মাল? হুম
আরো তো ভাইরাল কালার হয়ে গেছে,
হুম, দাও।
আচ্ছা চাইনা দিয়ে কিনা দিও চাইনা
ভাইরাল ড্রেস। এটা আজকে তোমাদের জন্য আমি স্পেশালি স্টক করেছি।
চাইনা দিয়ে মাত্র পাঁচ হাজার টাকা লাগে।
আপুরাদের এত পছন্দ করছে এই ডিজাইনটা। আমি যখন এ গ্রেডের জমজমেনে সেল করছিলাম এটা, তখনও কি পরিমাণের চাহিদা ছিল আলহামদুলিল্লাহ। এখনো কিন্তু ভাই বডি কি আগের থেকে বড় করছে,
কত চড়া হয়েছে বলি।
একটু উঁচা করেন।
হুম হুম, দাও।
এই যে হ্যাঁ, ওন্নাটা দেখেন। দুঃখের বিষয়, গত লটে আমি একটা ড্রেস নিতে চেয়েছি, বাট পার্সেল হয়ে গেছে, আর নিতে পারি নাই।
এবার মিস করবো না, এবার মিস করবো না।
কষ্ট ধোয়ার জায়গা নেই। এই দেখেন, অর্ডার হয়ে গেলে তো আমার রাখা ড্রেসগুলি আগে দিয়ে দেন।
না
দেন, দিবেনই তো আমার আপুরা, আপনাদের দোহাই কিন্তু দেয়, তখন আপনার এই আপুরা দিবেন না কেন? তখন আর কি করব, দিয়ে দিই, যা দিয়ে দেন গা, পরে আবার আইলে নিতে পারবো, নাইলে নাই।
এই যে দেখেন, এই যে দেখেন,
দাও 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 দাও। অন্যগুলো সেই দারুণ রংধনু ওড়না, মাশাল্লাহ মাশাল্লাহ, মারহাবা, ওয়াও, খুবই দারুণ।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
কারখানায় আছে।
না এ কালার নাই, আগের লটে ছিল।
ওরে গরম,
ওয়াও ওয়াও ওয়াও, রুটির মতো গরম নি,
ওরে গরম রে, গরম গরম।
কিরে নাকি
মাশাআল্লাহ।
ডিজাইন শেষ হলে কিন্তু দুদিনে মাল দেবো না মায়া।
হ্যাঁ
এই যে দেখেন,
এই দেখেন,
দিছি দিছি, তুমি এটা এটা তো
বাবা রে,
দিমু, অনুমতি পাইলে দিমু।
আরে এখন মনে কি
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ,
তুমি নামাও, অনুমতি নেওয়ার দরকার নাই, পরের ভিডিও দিয়ে দিচ্ছি, এটা আলাদা একটা ভিডিও করি। এটা দেখেন,
চারশো পঞ্চাশ আরো ভিডিও পাবেন আপনারা, এত টেনশনে কিছু নেই।
কারণ লাইভ করার সময় খুব কম। ওই দেখেন ওই পাশ থেকে এই পর্যন্ত পুরোটা হচ্ছে কটনের ড্রেস। আর এই দেখেন সবাই ব্যস্ত, সবাই ব্যস্ত।
একটু ই করেন,
দেয়
না না ওনারা তো সোজা করেন।
হুম, ঝাড়া দেন।
আরে যারা দিতে দিতে
হুম, এটা বিলাক কালার,
তাতা সোজা দাও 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 দাও, কোনটা নিছো?
এটা বিলাক কালারে পেয়ে যাচ্ছেন।
হুম, তুমি দাও, পেন দাও, পেন দাও।
ওয়াও, অন্যগুলোর রংধনুর সিস্টেমটা দেখছেন, এত দারুণ কে।
সেই দারুণ, সেই দারুণ। এটা আবার কোনটা?
এটা তো আরো ভাইরাল, এটা মনে হয় দশ বার স্টক করছে,
এটা কোনটা আবার? হ্যাঁ,
এটা মেবি দশ বারের বেশি স্টক করেছে, রিস্টক করা হয়েছে। এই দেখেন, এই জন্য এটা লাস্টে দেখাইলাম, কারণ এত স্টক করা যায় না, নতুন ডিজাইন এসে বসে থাকে। এই দেখেন, এটাও গঙ্গার মতো ভাইরাল। এই দেখেন মাশাআল্লাহ, ওড়নাগুলোও দারুণ, ড্রেসগুলোও দারুণ। গানের সাউন্ডটা একটু কমাইতে হবে,
কার
কার বাজে জানি না,
আমগো ব্লুটুথ কানে।
কপিরাইট খেলে সবার কাজ বন্ধ হয়ে যাবে।
আচ্ছা।
এমনি কমে দেয় জন্য কেউ দেখতে পারে না।
চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, দাও দাও দাও। হাত পা মাজা কোমর সব লাগিয়ে গেল।
নে
পাগল হয়ে যাবো পাগল।
আমি সাবধান
চারশো পঞ্চাশ টাকা। কালারগুলো কি রে ভাই রে ভাই,
নাগিন নাগিন গান।
ওয়াও।
সি কালার চারশো পঞ্চাশ টাকা।
Last and final, last final colour.
এটা last colour,
যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। এই যে দেখেন, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
রাজকীয় ডিজাইন, তা আবার সাড়ে চারশো। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।